খাগড়াছড়ি দীঘিনালার বাবুছড়া মগ্যা কারবারি পাড়া এলাকার মাইনি নদী থেকে অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার সকালে এ মৃতদেহ উদ্ধার করা হয়। বাবুছড়া ইউনিয়নের চেয়ারম্যান গগন বিকাশ চাকমা জানান, সকালে বাবুছড়া মগ্যা কারবারিপাড়া এলাকায় মাইনি নদীতে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে এলাকাবাসী পুলিশকে খবর দিলে দীঘিনালা থানা পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ জাকারিয়া জানান, দীঘিনালার বাবুছড়া মগ্যা কারবারি এলাকা থেকে একজন অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। মৃত ব্যক্তির সুরতহাল করা হয়েছে। ময়নাতদন্তের জন্য খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্ত শেষে কোনো অভিভাবক পাওয়া না গেলে বেওয়ারিশ হিসাবে সৎকার ব্যবস্থা করা হবে।